রাসুলের জমানার সাথে আমাদের মসজিদের কার্যক্রমের কোনো পার্থক্য আছে না ইমামদের কি কি ভূমিকা পালন করা দরকার রাসুল করিম সাল্লাহামের যুগে তার হাতে গড়া মসজিদগুলো সাহাবেদের হাতে গড়া মসজিদগুলোর একটা বড় বৈশিষ্ট্য ছিল সেগুলো শুধু নামাজের ঘর ছিল না সেটা ছিল কমপ্লিট প্যাকেজের নাম একটা মুসলিম সমাজের যা যা দরকার তার সব কিছুর আয়োজন মসজিদ থেকে করা হতো সেখানে দারিদ্র বিমোচনের কাজ হতো কারো পারিবারিক কলহ হলে রবি সাল্লাল্লাহু আলাইহি কাছে আসলে তিনি সেটা মীমাংসা করতেন এই ঘটনা বহু আছে কোন মানুষ ক্ষুধার্ত তিনি এসে নবীর কাছে সাহায্য চেয়েছেন তার জন্য বিশ্বাসনাম সাহায্য তুলেছেন সেটাও আছে আমাদের মসজিদগুলো থেকে নবী করিম সাল্লামের মতো সেই মসজিদের মতো আজ বহুমুখী কাজ হয় না আমরা বেশিরভাগ মসজিদগুলোকে শুধু নামাজের ঘর বানিয়ে সীমাবদ্ধ রেখেছি আমাদের মসজিদগুলোতে যুবকদের জন্য তেমন কোনো আয়োজন নেই আমাদের মসজিদগুলোতে শিশুদের জন্য তেমন কোনো আয়োজন নেই আমি আশ্চর্য হয়েছি ইউরোপের বিভিন্ন মসজিদে দেখে যে অমস্তিম প্রধান দেশ আমাদের বাংলাদেশি ভাইরা সেসব মসজিদ বানিয়েছেন কিন্তু সেখানে দেখা গেছে শিশুদের জন্য আলাদা আয়োজন আপনারা এখানে যারা আছেন কয়টা মসজিদ আছে বলতে পারবেন যে আমাদের মসজিদে শিশুদের জন্য সুস্থ সাংস্কৃতিক চর্চা আমাদের সমাজে মসজিদে বাচ্চাদের জন্য নামাজে আসলে বিনোদনমূলক তাদের জন্য প্রণোদনামূলক ব্যবস্থা আছে এরকম ব্যবস্থা আছে কয়টা মসজিদে ভাই খুব একটা নাই বরং উল্টা আরো দমক দেয় বলে মসজিদে আসলে দমক দেওয়ার কালচার আছে বন্ধ করতে হবে এই কালচার মসজিদে বাচ্চারা টুকটাক ডিস্টার্ব করলে ধৈর্য ধারণ করতে হবে বেশি ডিস্টার্ব করলে তাদেরকে সুন্দর করে বুঝাইতে হবে অভিভাবককে বুঝাতে হবে আজকের শিশু আগামী দিনের মুসল্লি নবী করিম সাল্লাম খোদবা দিচ্ছিলেন খোদবা দিচ্ছিলেন জুমার হাসান বা হোসেন রেদুল্লাহ হুমা দৌড়ে আসছিলেন নানার দিকে জামা পেঁচাইয়া শরীরের সাথে পড়ে গেছেন নবীজি মিম্বর থেকে নেমে দূরে গিয়ে নাতিকে কোলে নিয়ে আবার এসে মিম্বরে দাঁড়ালেন তারপর খোদরা খোদবা কন্টিনিউ করলেন আপনার মসজিদের ইমাম সাহেব করলে চাকরির কি হাল থাকবে বলেন চাকরি থাকবে নবী করিম সাল্লামের জায়গায় আমরা যদি হতাম তো বলতাম মেয়েকে যে বলতাম মা অন্তত আমার খোদবার সময়টা তো ধরে রাখবা বলতাম কি বলতাম না

এরপরে নামাজ শেষে সাহেবের জিজ্ঞেস করছে আল্লাহর রাসূল আজকে সিজদা একটু লম্বা হয়েছে ব্যাপার কি কি কোনো ওহি আসলো নাকি বিশেষ কোনো নির্দেশ কি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন সেরকম কিছুই না আসলে নাতি পিঠের উপর উঠেছিল আমি তাকে নামাতে চাইনি সে নেমেছে তারপরে তিনি নবী সাল্লাল্লাহু মাথা উঁচু উঁচু করেছে আমাদের ইমাম সাহেবদের যদি নাতি তো দূরের কথা নাতিরে তো মানুষের একটা আদর করে ছেলেও যদি আসত বা নাতির জায়গায় আরো কিছু ঠিক না পিঠে নাতি উঠার পর নবী সদুলাম ফাতে এই কথা বলার কথা হাদিসে পাওয়া যায় না যে নামাজের পর নবী সদস্লাম ফাতে বসে বলেছেন বললে সেটা হদি অবশ্যই হাদিসে আসতো নবীসালামের ব্যক্তিগত জীবনে যে সমস্ত বিষয় থেকে উন্মতের শিক্ষা আছে তার সবগুলো হাদিসে আসে এরকম কোন হাদিস পাওয়া যায় না যে তিনি ফাতেমা জাল তার কাছে বলেছেন মা আমি মসজিদে ইমামতির দায়িত্ব পালন করছি এই টাইমে তুমি নাতিকে ছেড়ে দিলা তাকে এই টাইমটা ধরে রাখতে পারতো এরকম বলেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না এই জন্য বাচ্চাদের টুকটাক মসজিদে আসা তাদের ডিস্টার্ব করা এটাকে মুরব্বিরা চাচাজিরা বাবাজিরা আল্লাহর আসতে হজম করে নেবেন আপনারা যদি ধমক দেন তো মনে রাখবেন এই বাচ্চা মসজিদ থেকে যদি দূরে সরে যায় আপনার ধমকের কারণে সারা জীবনের জন্য আপনি গুণাগার হয়ে থাকবেন এদেশের একজন প্রথম প্রথম সারির বড় আলেম একজন হবে নাম বললে সবাই আমি নাম বলছি না ওনার ছেলে মদিনা ইউনিভার্সিটিতে তখন পড়ে আমাকে বলেছিল ব্যক্তিগতভাবে ভাই আল্লাহ আমাকে আলেম বানিয়েছেন মাদ্রাসা পড়িয়েছেন ইউনিভার্সিটিতে পড়ালেখা করে অনার্স করেছি আমি ছাত্র বা শৈশবে ছোট জীবনে মসজিদ থেকে ধমক খাইছি এক মুরব্বী আমি মরণ পর্যন্ত ভুলব না আমার মনে কতটা আঘাত সেটা এঁকে দিয়েছি বহু ধমক জীবনে খেয়েছি কিন্তু ওই ধমকটা ভুলবো না মসজিদে গিয়েছি বহুত আবেগ নিয়ে অনুভূতি নিয়ে একটু দুষ্টামি করেছি যেই ধমক খেয়েছি আমার ভেতরটা কেঁপে উঠছে আমি চিন্তা করি আমার জায়গায় একজন সাধারণ মুসলমান যে এতটা ইসলাম বুঝে না হয়তো স্কুল কলেজে পড়েছে সে যদি আঘাতটা পাইতো সে হয়তো নাস্তিক হয়ে যেত সে তো ইসলাম থেকে দূরে সরে যেত এই জন্য মসজিদ থেকে বাচ্চাদেরকে ধমক দেবেন না আদর্শ মসজিদের জন্য বাচ্চাদের জন্য যুবকদের জন্য এমনকি মা বোনদের দিনই শিক্ষার জন্য চিন্তা ভাবনা ফিকির তাদের জন্য পর্দা প্রাইভেসি রক্ষা করে কিভাবে তাদেরকে দিনদার বানানো যায় ফরজানের ইলেম শেখানো যায় সেই ব্যবস্থাপনা থাকতে হবে মসজিদ থেকে জনসেবামূলক কার্যক্রম থাকতে হবে জনসেবার জন্য পয়সার দরকার নাই ইচ্ছা যথেষ্ট আমি একটা ক্যাম্পেইন করছি শুরু করছি প্রত্যেক এলাকায় যুবক ভাইরা ইমাম সাহেবদের নেতৃত্বে এলাকা পরিচ্ছন্নতা অভিযানে নেমে যান আপনার এলাকাটা সবচেয়ে ক্লিন রাখেন প্রতিদিন একত্র নামাজের পরে দশ মিনিট করে এলাকা ভাগ করে ভাগ করে নেন সারের বস্তায় করে সব ময়লা গেলা কুড়িয়ে এক জায়গায় এনে সেটাকে জ্বালিয়ে দেন বা শেষ করেন এলাকাকে পরিচ্ছন্ন করেন আরো হাজারটা কাজ করা যায় পয়সা কুড়ি ছাড়া সামান্য একটু মেহনত করলে পরিশ্রম করলে দেশের চেহারা আমরা পরিবর্তন করতে পারবো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মসজিদে নবির মতো একটা বহুমুখী কার্যক্রম বিশিষ্ট মসজিদ আমাদেরকে করার